Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিও সম্পূর্ণ আমি এক্সপ্লেন করবো হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে অস্ট্রেলিয়ার, যার সাব ক্লাস হচ্ছে sub class six hundred. Tourist ভিসার কস্ট কীরকম, কী কী ডকুমেন্টস রিকোয়ারমেন্ট, কে কে আসতে পারবেন, কার কার এলিজিবিলিটি আছে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য, আজকে আমি এই ভিডিওতে পুরোপুরি এক্সপ্লেন করব। আর কি কি প্রস অ্যান্ড কনস আছে ট্যুরিস্ট ভিসা আসার পরে অস্ট্রেলিয়াতে, লাইক আপনি কি থাকতে পারবেন কি পারবেন না, আপনার বেশি টাকা খরচ হচ্ছে কিনা, বা আপনার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস দিলে আপনার ভিসাটা কেস অফিসারের কাছে মনে হবে যে এটা জেনুইন। আজকে আমি আপনার এই ভিডিওতে সম্পূর্ণ এক্সপ্লেন করব ইচ অ্যান্ড এভরিথিং, কস্ট কীরকম চলতেছে, কি আসে বিষয়। সর্বপ্রথম কস্ট থেকে আসি। সাব ক্লাস সিক্স হান্ড্রেড হচ্ছে কি একটা ভিজিটর ভিসা অস্ট্রেলিয়ার জন্য, লাইক ট্যুরিজমের জন্য অস্ট্রেলিয়া বিখ্যাত, আপনারা সবাই জানেন। সো এই জন্য এমন না যে লাইক যে কেউ এখানে ট্যুরিস্ট ভিসা চলে আসবে। গভর্নমেন্টের মাথায় আছে যে লাইক এখানে ট্যুরিস্ট ভিসা পেলে মানুষ এটাকে অন্য কোনোভাবে ইউজ করতে পারে, লাইক এসে থেকে যাবে, যেহেতু মাইগ্রেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি। সো এই জন্য কি করা যেতে পারে, এই জন্য ওরা জিনিসটাকে খুব হার্ড করে দেয় যে আপনি যখন র্যান্ডম একটা মানুষ অ্যাপ্লাই করে বা একটা যোগ্যতা সম্পন্ন মানুষ অ্যাপ্লাই করে, ওরা সম্পূর্ণ যাচাই বাছাই করে, এরপরে দেখে যে কাকে ভিসা দেওয়া উচিত কাকে ভিসা দেওয়া উচিত না। এই জন্য ট্যুরিস্ট ভিসাটা একটু পাওয়া ক্রিটিক্যাল। বাট আপনার যদি লাইক অন্যান্য দেশ ভ্রমণ করা থাকে বা কি আসে বিষয় এগুলো যদি থাকে, বা আপনি জেনুইন হন, টাকা পয়সা থাকে আনা পরিমাণ, বা আপনি অস্ট্রেলিয়া এসে ট্যুর দিয়ে আবার চলে যাবেন, এরকম যদি এক্সপ্লেন করতে পারেন, অবভিয়াসলি আপনি ট্যুরিস্ট ভিসাও পেতে পারেন। এরপরে ট্যুরিস্ট ভিসা এসে থেকে আপনি কি অ্যাসাইলাম সিক করবেন নাকি আবার ফেরত চলে যাবেন, সেটা আপনার উপর একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট কিভাবে ট্যুরিস্ট ভিসা কি হয় আমি আপনাদের সাথে সম্পূর্ণ এক্সপ্লেন করি। এই সাব ক্লাস সিক্স হান্ড্রেড ভিসাটা হচ্ছে মূলত লাইক ট্যুরিজমের জন্য, কেউ যদি ট্যুরিজমের জন্য আসে, বিজনেস পারপাসে আসে, বা ফ্যামিলি বা ফ্রেন্ডসদের দেখা করতে আসে, যে কোনো অকেশনে আপনি আসতে পারেন। ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার জাস্ট ভিসা ফি হচ্ছে একশো পঁচানব্বই ডলার এখন মার্কেটে, এটা প্রায় সাড়ে দশ হাজার টাকার মতন ভিসা ফি। এর বাহিরে আনুষঙ্গিক আপনার কি কি কস্ট আছে, আপনার কি কি ডকুমেন্টস রিকোয়ারমেন্ট, আমি আপনাদের সাথে একদম আলোচনা করি প্রথম থেকে। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য তো একশো পঁচানব্বই ডলার আপনি দিচ্ছেন, এরপর আপনার একটা বায়োমেট্রিক্স আছে যেটা বাংলাদেশে ভিএফএস গ্লোবালে হবে, মানে ফিঙ্গারপ্রিন্ট বা আই রেটিনার যেটা হয়। এরপরে হচ্ছে লাইক আপনার এডিশনাল কস্ট হচ্ছে আপনার ট্রাভেলিং এর জন্য, লাইক আপনার বিমান ভাড়া আছে বা কোনো হোটেলে এসে থাকবেন সেটা বুকিং ফিস আছে। তো এগুলো মিলে একটা ওভারঅল কস্ট ধরা হয়। এরপরে আসি হচ্ছে আপনার ডকুমেন্টস কি কি দরকার। প্রথম দরকার হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট। ভ্যালিড পাসপোর্ট বলতে অনেকে আছে অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা দেওয়ার জন্য অ্যাটলিস্ট আপনার তো আরো দুই তিনটা কান্ট্রিতে ঘুরতে হবে, নাহলে আপনি জেনুইন ট্যুরিস্ট এটা আপনি কিভাবে বুঝাবেন? সো এই জন্য আপনার বিভিন্ন কান্ট্রিতে ঘুরতে হবে। এখন অনেকে আছে পাসপোর্ট হয়তো পাঁচ বছরের জন্য করে, ঘুরতে ঘুরতে পাসপোর্ট শেষ, এরপর নতুন আর একটা পাসপোর্ট লাগে তার। সো আপনি যখন ডকুমেন্টস আপলোড করবেন আপনি অবভিয়াসলি দুইটা পাসপোর্টই আপনার সাথে ক্যারি করবেন। এরপর হচ্ছে আপনার ফটোগ্রাফ, অবভিয়াসলি আপনার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে। পাসপোর্ট সাইজ হচ্ছে like three point five centimeter into four point five centimeter, যেটা আমরা পাসপোর্ট সাইজ বলে ছবি, এই ছবিটা লাগে। এরপর হচ্ছে visa application form hundred percent, যেটা আসলে ওই আইএমআই অ্যাকাউন্টের মধ্যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন, যেখানে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে ফ্যামিলি কম্পোজিশন ফর্ম, লাইক আপনার ফ্যামিলি মেম্বার্স আছে কয়জন, কি আসে বিষয়, এদের সবাই মিলে একটা ডকুমেন্ট দরকার, মানে যেটা নেসেসারি ডকুমেন্টস। এখন আসি যে এগুলো তো গেল আপনার লাইক অ্যাপ্লিকেশন ফিস বা ভিসা, পাসপোর্ট এগুলো বকর চক্কর। এরপরে আসে হচ্ছে কি আপনার ডকুমেন্টেশন কি কি দরকার, লাইক আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন এডিশনাল ডকুমেন্ট হিসেবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি বিজনেস থাকে সেটার স্টেটমেন্ট, আপনি কি পরিমাণ ট্যাক্স পে করছেন সেটার স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। At least six month, last six মান্থের fixed deposit থাকলে সেটা দেখাবেন, এফডিআর থাকলে সেটা দেখাবেন। এরপর ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে আপনি যে কাজ করতেছেন বা আপনি কোনো জব হোল্ডার হলে আপনি যে কাজ করছেন সেটার ভিত্তিতে আপনি যে ট্যাক্স পে করছেন সেটার জন্য একটা ডকুমেন্টস আপনাকে বানাইতে হবে। যদি আপনি দীর্ঘদিন যাবত কাজ করে থাকেন তাহলে টু ইয়ার্সের বানান, টু ইয়ার্সের হলে এটা আসলে মানে আপনি সেফ জোনে থাকতেছেন। এখন যদি লাইক আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার ট্রেড লাইসেন্স শো করেন, ট্রেড লাইসেন্স ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আপনার অফিসের আইডি কার্ড বা এনওসি, যেটা হয় যে আপনি একটা কিছুদিনের জন্য ছুটি নিচ্ছেন, এরপর আপনি আবার ফেরত আসবেন। সো এটা হলে আপনার জেনুইনশিপটা বোঝানো যায়। হ্যাঁ, এখন আসে হচ্ছে ট্রাভেল ইটিনারি, লাইক আপনি এখানে এসে কি কি করবেন, কি অ্যাক্টিভিটিস করবেন, কি আসে বিষয়, এগুলো আপনার বোঝাইতে হয়। এই জন্য আপনার ফ্লাইট বুকিং তো মাস্ট, ফ্লাইট বুক করছেন দেখে আপনি এখন ট্যুরিস্টের বিষয়ে অ্যাপ্লাই করছেন যে আপনি এখন আসবেন। এরপরে সেকেন্ড অপশন হচ্ছে আপনি এখানে হোটেল বুক করবেন, আপনি যে অস্ট্রেলিয়া এসে কোন কোন জায়গায় ঘুরবেন বা কী কী করবেন সেগুলোর একটা পুরোপুরি রোড ম্যাপ তৈরি করতে হবে, এটা আপনাকে জানাইতে হবে। এখন আসি, এটা হচ্ছে লাইক আপনি যদি একটা র্যান্ডম মানুষ হন বা অস্ট্রেলিয়াতে যদি আপনার ফ্যামিলি মেম্বার্স থাকে বা কেউ যদি আপনাকে ইনভাইট করে, হান্ড্রেড পার্সেন্ট ইনভাইটেশন লেটারটা লাগবে যে আপনাকে ইনভাইট করছে, এটা আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে বা যে কেউ হতে পারে, আপনার ফ্রেন্ডসও হতে পারে। I don't think friends invite করলে আসেন হয় না, বাট ফ্যামিলি মেম্বার্স লাইক আপনার ব্লাড লাইন থাকলে সে আপনার সাথে দেখা করার রাইটস আছে। সো এই জন্য ইনভাইটেশন লেটার লাগবে। যে আপনাকে ইনভাইটেশন লেটার পাঠাচ্ছে তার পাসপোর্ট কপিও লাগবে হান্ড্রেড পার্সেন্ট, ইভেন তার প্রোফাইল ক্লিয়ার হতে হবে। এখন হচ্ছে লাইক ট্যুরিস্ট বিষয় আইসা আপনি যে চলে যাবেন সেটার জন্য আপনি মানে গভর্নমেন্টকে কিভাবে বুঝাবেন? অবভিয়াসলি আপনার proof of ties with Bangladesh, like আপনার বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক আছে, এই জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্যামিলি মেম্বার্স দেখাবেন। এরপর আছে আপনার প্রপার্টি যে পরিমাণ আছে এটা ডকুমেন্ট দেখাবেন, ফ্যামিলি মেম্বার্স আছে আমার তাদের লুক আফটার করতে হবে সেটা বুঝাবেন। এরপর আরেকটা ডকুমেন্টস দেখাইতে পারেন, যেমন আপনার কাজের অবস্থা ভালো না, লাইক আপনার দেশে ফেরত আসতে হবে, আপনার কাছ থেকে প্রেশার আছে, এগুলো সবকিছু দেখায় না আপনি জাস্ট জেনুইনশিপটা প্রকাশ করবেন যে আমি জেনুইন ট্যুরিস্ট, আমি দেশে থেকে আবার ফেরত আসবো। এন্ড সব কিছু ডকুমেন্টস হান্ড্রেড পার্সেন্ট আপনার ইংলিশে ট্রান্সলেটেড থাকতে হবে। আমি আপনার যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেগুলো তো অবভিয়াসলি বাংলাই থাকবে, বাংলাদেশে ট্রেড লাইসেন্স বলেন এনিথিং, সেগুলো আপনি ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে তারপর আপনি আইএমএতে সাবমিট করেন। বাংলা কোনো পেপার সাবমিট করবেন না, সেটা আপনার ডিরেক্ট মানে এটা কোনো গ্রহণযোগ্যতাই পাবে না। তাও কি লাইক নর্মাল কাউরে দিয়ে নোটারি করা হবে না, যার সত্যায়িত করার অধিকার আছে তাকে তো সত্যায়িত করাইতে হবে। এখন আসি পুরো অ্যাপ্লিকেশন প্রসেস। যদি আপনি আপনার নিজে নিজে ট্রাই করতে চান যে লাইক একটা ট্রাই মাইরাই দেখি, যে অনেক সময় এজেন্সির কাছে গেলে এজেন্সি টাকা খায়, ফ্রডমেন্টের শিকার হন, আপনি নিজে নিজে চাইলে ট্রাই করতে পারেন। ফার্স্ট অপশন হচ্ছে আপনার আইএমএ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে আপনার ওইখানে যে যে ট্যুরিস্ট ভিসার অপশনটা আছে সেখানে যে আপনার সব ডকুমেন্টস, এডিশনাল ডকুমেন্ট যেগুলো আছে আমি আপনাদের বললাম সেগুলো আপলোড করবেন। এরপর হচ্ছে আপনি ভিসা ফিটা পে করবেন, এটা অনলাইনেই করতে পারবেন। কারো যদি মাস্টার কার্ড থাকে তার থেকে নিয়ে পে করে দেন, বা আপনি চাইলে নিজে নিজেও পে করতে পারেন, পেওনিয়ার বা অথবা বাংলাদেশে যার কাছে আর কি ডলার আছে সেটা দিয়ে আপনি পে করে দিতে পারবেন। এরপর হচ্ছে আপনার ভিসা যখন আপনি মানে ভিসা ফি পে করে দিবেন, তারপর আপনার ইমিডিয়েটলি ওর একটা ইমেলের মাধ্যমে আপনার ডকুমেন্টস পাঠাবে, সেটা হচ্ছে আপনার মানে বায়োমেট্রিক্সের জন্য, যেটা মূলত হয় বাংলাদেশের ভিএফএস গ্লোবাল থেকে। সো আপনি ভিএফএস গ্লোবালে গেলে আপনি হচ্ছে মূলত মানে আপনি ফিঙ্গারপ্রিন্টসটা দিতে পারবেন। এরপরে হয়তো আপনার ডিসিশনের জন্য ওয়েট করতে হবে। ডিসিশন মূলত সাত থেকে পঁয়তাল্লিশ দিনের মতো সময় নেয়, মানে আপনার ট্যুরিস্ট ভিসা ডিসিশন জানানোর জন্য। এর মধ্যে আপনার আর কোনো কাজ নাই। এখন আসি যে বললাম তো আপনি একশো পঁচানব্বই ডলার লাগে ভিসা ফি, আর হচ্ছে ভিসা ডকুমেন্টস কী কী লাগে এটা আমি আপনাদের বলে দিলাম। এখন আমি আপনাদেরকে বলি যে আপনার ভিসা পাওয়ার জন্য আপনার কি কি লাইক করতে পারেন আপনি নিজে নিজে, কারণ ভিসা তো আমিও অ্যাপ্লাই করতে পারি, আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার ভিসাটা কেন হবে সেটার পিছনে তো একটা ক্যাচ আছে। তো ক্যাচটা হচ্ছে এরকম যে try to be honest, like আপনার যদি ওরকম যোগ্যতা না থাকে আসলে আপনি অ্যাপ্লাই করেন না, আর কারণ এটা সামহাও আপনি কট খেয়েই যাবেন। সো আপনি অনেস্ট থাকার চেষ্টা করেন যে আপনি যে ডকুমেন্টসগুলো দিতেছেন তার মধ্যে মেজরিটি হচ্ছে সত্য। কিছু জিনিস সুপারফিশিয়াল আপনি করতে পারেন, বাট মেজরিটি যাতে সত্য হয়। এরপর হচ্ছে স্ট্রং টাইস উইথ বাংলাদেশ, এটা হচ্ছে খুবই দরকার যে ট্যুরিস্ট বিষয় আইসে আমি চলে যাবো এটা যদি বুঝাইতে পারেন তাহলে কেস অফিসার খুশি হয়। সো বাংলাদেশে আপনার ফ্যামিলি মেম্বার্স আছে, আপনার বাচ্চা কাচ্চা আছে, অথবা অন্য কোনো রিলেটিভস বা অন্য কোনো কাজকর্ম আছে, আপনার সম্পদ আছে যেগুলো আপনার দেখার জন্য আপনার বাংলাদেশে আসতেই হবে। অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন অফিসার যাতে মনে করে যে অস্ট্রেলিয়া তার জন্য না, সে শুধু আসলেই ঘুরতেই আসতেছে। কেননা আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে যারা আসার চেষ্টা করে ওরা জানে যে মেজরিটি এখানে আসবে থাকার জন্য বা অ্যাসাইলাম সিক করার জন্য। তো ওদেরকে এটা আপনার রং প্রুফ করতে হবে, দেনই আপনি ভিসাটা পাবেন। এরপর হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, হান্ড্রেড পার্সেন্ট আপনার এনা পরিমাণ ফান্ড থাকতে হবে যে অস্ট্রেলিয়া এসে ট্রিপ দিয়ে আপনি যাওয়া পর্যন্ত আপনার কি পরিমাণ টাকা আছে আর কি পরিমাণ টাকা আপনার ব্যাকআপে আছে। সো এগুলো যদি থাকে তাহলে আপনি আসতে পারেন। আর চাইলে একটু বেশি দেখান যাতে করে এটা মনে না হয় যে লাইক ও তো কোনো টাকাই নিয়ে আসতেছে না, তাহলে এখানে কি ট্যুর দিবে। এরপর হচ্ছে কমপ্লিট ডকুমেন্টেশন, যা যা ডকুমেন্টেশন দরকার আপনি সবগুলো পূরণ করেন, কারণ ডকুমেন্টেশন হচ্ছে এখানে সবকিছু। লাইক আপনাকে ফেস টু ফেস ইন্টারভিউ নিচ্ছে না, দেখা হচ্ছে না, আপনার যা যা ডকুমেন্টস আছে সেগুলো হচ্ছে সবকিছু। আপনি বিভিন্ন দেশে যদি ট্রিপ দিয়ে থাকেন সেগুলোর ছবি, এডিশনাল ডকুমেন্টস এগুলো আপনি আপলোড করবেন। এরপরে এর পাশাপাশি ধরেন আপনি বাংলাদেশের সাথে যে বন্ডিং আছে সেটা আপলোড করবেন। অস্ট্রেলিয়া এসে আপনি ঘুরতে চান বা আপনার ঘোরার প্রতি শখ আছে, আপনি কোন কোন জায়গায় ট্রিপ দিবেন এই প্ল্যানগুলো আপনি সুন্দর মতো জানাবেন, তাহলে আপনি ভিসা হইতে পারে। আর যদি আপনার কেউ ইনভাইটেশন লেটার পাঠায় সেটা তো ডিফারেন্ট কেস, সেখানে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আপনার যদি কোনো ফ্যামিলি ফ্রেন্ডস এখানে থাকে সেখানে আপনি তো আসবেন হান্ড্রেড পার্সেন্ট। সো আজকের ভিডিও মূলত এই পর্যন্ত যে অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা মূলত একটু ডজি থিংস আমি আপনাকে বলতেছি, কারণ ইউরোপিয়ানরা অনেক আসে ট্যুরে, কারণ ওদের তো পাসপোর্ট দিয়ে অ্যাক্সেস আছে, so it's not a big deal. But আপনি যদি অ্যাজ এ বাঙালি বা ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি বা অন্য কেউ হন, তখন ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে ওরা মনে করে Australia is expensive country hundred percent. So কে এমন প্রোফাইল যে সে অস্ট্রেলিয়াতে ট্যুর দিতে আসছে। আর আমাদের বাঙালিদের তো প্রোফাইল আগে থেকেই খারাপ। It's not only Italy, পৃথিবীর যে কোনো জায়গায় যোগ্যতা নাই তারপরে ট্যুরিস্ট ভিসা থ্রোতে আইসা অ্যাসাইলাম সিক করে চুপ করে বসে থাকবে। অন্য কোনো ভিসাতে যে যে মানে যোগ্যতা দিয়ে পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ তারা এটাতে যাইতে পারবো না, পনেরো বছর বিশ বছর ফ্যামিলির না দেখা এখানে চুপ করে বসে থাকে। এই জন্য আমাদের প্রোফাইল খারাপ হয়েছে। সো ইমিগ্রেশন অফিসার এটা ভালো মতোই জানে। তো আমি আশা করবো আপনারা এটা একটু সতর্ক রাখবেন যে অস্ট্রেলিয়াতে যখনই আসেন বা আসতে চান, আর ডকুমেন্টেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন রাখার চেষ্টা করেন। আর ট্যুরিস্ট ভিসা হবে কি হবে না সেটা আসলে আপনার লাকের উপরে, যদি হয়ে যায় that's very better. Like আপনি এসে অন্য কোনো অপশন চাইলে ট্রাই করতে পারেন। অনেক সময় মাল্টিপল এন্ট্রিও দেয়, দুই তিন বছরের জন্য ভিসা, আপনি তিন মাস থেকে আবার ফেরত যায় আবার আসতে পারবেন। So it's a better option. আর যদি কারো ফ্যামিলি ফ্রেন্ডস থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি তারা অ্যাপ্রোচ করেন ইনভাইটেশন পাঠানোর জন্য, কারণ ইনভাইটেশন পাঠাইলে আপনি ইজিলি আসতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন আমাকে জানাবেন। রিচ কমে গেছে পেজের, আপনারা চাইলে প্রপার শেয়ার দিতে পারেন, আমাকে বলতে পারেন কি টাইপের ভিডিও চাচ্ছেন, আমাকে কি রূপে দেখতে চাচ্ছেন, সব জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।